আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো রসায়নের তৃতীয় অধ্যায়। আলোচ্য বিষয় হলো মৌলের প্রতীক ও সংকেত। আজকের আলোচনা হবে কি মৌলের প্রতীক কি এবং সংকেত কি, এই দুটির উপর আমরা আলোচনা করব। তো দেখো, প্রথমে বলছি মৌলের সংকেত, সরি মৌলের প্রতীক, এটা নিয়ে আমরা আলোচনা করব। কোন মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে বলা হচ্ছে কি প্রতীক। বলছি কি কোনো মৌলের, আমি লিখবো না, জাস্ট বলি তোমাদেরকে, কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে বলা হচ্ছে প্রতীক। প্রত্যেকটি মৌলকে সংক্ষেপে প্রকাশ করতে তাদের আলাদা আলাদা প্রতীক ব্যবহার করা হয়। আবার বলছি, প্রত্যেকটি মৌলকে সংক্ষিপ্ত প্রকাশ করতে আলাদা আলাদা কি প্রতীক ব্যবহার করা হয়। যেমন মনে করো আমরা লিখছি হাইড্রোজেন, হাইড্রোজেন প্রকাশ করা হয় এইচ, নাইট্রোজেন মনে করো নাইট্রোজেন প্রকাশ করা হয় এন, অক্সিজেন প্রকাশ করা হয় ও। তাহলে আমি কি বললাম যে কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে বলা হচ্ছে প্রতীক। আবার বলছি, কোনো নামের কোনো ইংরেজি নামের বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে, এই যে সংক্ষিপ্ত রূপে সংক্ষিপ্ত রূপকে বলা হচ্ছে ওই মৌলের প্রতীক। ঠিক আছে, এভাবে আমরা hydrogen, nitrogen, oxygen, sulphur, chlorine, bromine, iodine, potassium, sodium, magnesium ইত্যাদি ইত্যাদি আমরা প্রকাশ করতে পারি। তাহলে এটা হলো মৌলের প্রতীক। এবার আমরা জানবো কি সংকেত কি জিনিস। এবার আমরা জানবো কি সংকেত। তো আমরা জানি, মনে করো হাইড্রোজেন লিখলাম কি এইচ টু, এটা হলো কি একটা হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেনের একটি অণুকে প্রকাশ করতে এইচ টু ব্যবহার করা হয়। কি বললাম? হাইড্রোজেনের একটি অণুকে প্রকাশ করতে এইচ টু ব্যবহার করা হয়, যার অর্থ হলো একটি হাইড্রোজেন, ভালো করে বুঝবা, তাহলে যার অর্থ কি একটি হাইড্রোজেনের অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু রয়েছে। এর অর্থ হলো কি একটি হাইড্রোজেনের অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু রয়েছে। ঠিক আছে, এটা হলো এর অর্থ। তাহলে এটা হলো কি আমার সংকেত, এটা হলো হাইড্রোজেনের সংকেত। আবারও বলছি যে হাইড্রোজেনের একটি অণুকে প্রকাশ করতে এইচ টু ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা বলতে পারি যার অর্থ হলো একটি হাইড্রোজেনের অণুতে দুটি পরমাণু রয়েছে, কি রয়েছে কি রয়েছে হাইড্রোজেন পরমাণু রয়েছে। আবার মনে করো একটি অক্সিজেনের অণুতে পানি, মনে করো পানি, পানির সংকেত হচ্ছে আমরা জানি হলো এইচ টু ও। তার মানে কি পানির এই সংকেত আমরা বলতে পারি যে পানির অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু রয়েছে। পানির অণুতে কয়টি? দুটি হাইড্রোজেন পরমাণু রয়েছে এবং একটি অক্সিজেন পরমাণু রয়েছে। ক্লিয়ার? এই হলো আমাদের সংকেত। তো সংকেত আমরা বুঝলাম এবং আমরা মৌলের প্রতীক জানলাম। এই দুটি বিষয় তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করবে। ঠিক আছে, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আবার আমি এর ভালো এর মানে পর্যায়ক্রমিক আলোচনায় তোমাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। সালামু আলাইকুম।